পঞ্চগড়ে যৌথ বাহিনীর অভিযানে আট হাজার চারশো পিস নেশাজাতীয় Tapentadol ট্যাবলেট সহ ইব্রাহিম আলী নামে একজনকে আটক করেছে সেনাবাহিনীর সদস্যরা। মঙ্গলবার রাত নয়টা থেকে গভীর রাত পর্যন্ত অভিযান পরিচালনা করে পঞ্চগড়ের পূর্ব মোলানিপাড়া এলাকা থেকে ট্যাবলেট সহ তাকে আটক করা হয়। গোপন তথ্যের ভিত্তিতে পঞ্চগড় সদরের ব্যারিস্টার বাজারে অভিযান পরিচালনা করা হয়। এ সময় আটক ইব্রাহিমকে ভাই বোন ফার্মেসি নামে তার নিজস্ব প্রতিষ্ঠান থেকে আটক করা হয়। পরে তাকে সাথে নিয়ে পূর্ব মোলানিপাড়া এলাকায় তার বাড়িতে তল্লাশি চালিয়ে বাড়ির ছাদের ওপর রাখা দুটি ব্যাগ থেকে আট হাজার চারশো পিস নেশাজাতীয় Tapentadol ট্যাবলেট জব্দ করা হয়। এ সময় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পঞ্চগড় কার্যালয়ের সদস্যদের খবর দিয়ে জব্দকৃত ট্যাবলেট সহ ইব্রাহিমকে প্রথমে পঞ্চগড় আর্মি ক্যাম্পে নেওয়া হয়। পরে সেখান থেকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তাদের কাছে তাকে হস্তান্তর করেন সেনাবাহিনীর সদস্যরা। জব্দকৃত নেশাজাতীয় ট্যাপেন্টাডল ট্যাবলেটের মূল্য পঁচিশ লাখ বিশ হাজার টাকা। একই সময় এক হাজার টাকা দামের একটি মোবাইল ফোন জব্দ করা হয়েছে বলে জানা গেছে। পঞ্চগড় আর্মি ক্যাম্পের ক্যাম্প কমান্ডার মেজর মোহাম্মদ মেহেদী পিয়াস জানান, বাংলাদেশ সেনাবাহিনী সারা দেশে জনকল্যাণমূলক কাজে নিয়োজিত আছে। এরই প্রেক্ষিতে আমরা মোলানিপাড়া এলাকায় অভিযান পরিচালনা করি। এ সময় আট হাজার চারশো পিস ট্যাপেন্টাডল সহ একজনকে আটক করি। মাদক সহ আটককৃত ব্যক্তির বিরুদ্ধে পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
আপনারা সবাই জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী পঞ্চগড় তথা সারা বাংলাদেশেই জনকল্যাণমূলক কাজে নিয়োজিত আছে। এরই প্রেক্ষিতে আজকে আমরা মোলানিপাড়া এলাকায় একটি মাদক বিরোধী অভিযান অভিযান পরিচালনা করি এবং একজন ব্যক্তিকে আট হাজার চারশো পিস টাপেন্টাডল সহ আটক করি। এর পরবর্তী কার্যক্রম চলমান রয়েছে এবং আমাদের এই ধরনের কার্যক্রম পঞ্চগড়ে অব্যাহত থাকবে।
পঞ্চগড় প্রতিনিধি আবু সালেহ মোহাম্মদ রায়হানের তথ্যচিত্রে এস এম ইকবাল সুমন, Sokaler Bani, Rangpur.